আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই বোনরা, আজকে আমি এই যে আপনাদেরকে একটি রান্না করে দেখাবো। এই রান্নাটি হচ্ছে উত্তরবঙ্গের রংপুর অঞ্চলের অনেক জনপ্রিয় একটি রান্না এবং অনেক হেলদি, খেতে অত্যন্ত চমৎকার। সেই রান্নাটির নাম হচ্ছে শোলকা। তো এই যে আমি এখানে পাট পাতা, কচু পাতা, সজনা পাতা, ডাঁটা শাক, তেলাকুচু পাতা, পুঁই শাক সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। তারপর ভাই বোনরা এই যে এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি আমি। এই যে প্যানের মধ্যে কিছু পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই যে কাঁচামরিচ ফালি, কিছু রসুন কুচি আর এই যে কাঁঠালের বিচি দিয়ে দিলাম। এখন আমি এই যে সামান্য হলুদ গুঁড়ি দিয়ে দিব এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো আমি এটা কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি। এখন কাঁঠালের সময়, যতদিন কাঁঠালের বিচি থাকবে কাঁঠালের বিচি দিয়ে আমরা খাবো। তবে কাঁঠালের বিচি ছাড়াও খেতে অনেক ভালো লাগে, যার যেটা ইচ্ছা। এই তো এই রান্নাটা হবে পেঁয়াজ এবং তেল ছাড়া রান্না। রান্নাটা অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক। আপনারা ভাই বোনরা অবশ্যই একদিন রান্না করে খাবেন, আমি যেভাবে রান্না করছি সেভাবে। আশা করি আপনাদের খেতে অনেক ভালো লাগবে। তো এই যে আমি ঢেকে দিলাম, এখন এই যে পানিতে বলক চলে আসছে। তো এখন আমি এই যে শোলকার যে পাতাগুলি আমি এই যে কুচি করে রেখেছি সেই সব পাতাগুলি আমি এখন প্যানের ভিতরে দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম। আমি আবার আসছি কিছুক্ষণ পরে। এই তো আমি আবার প্রায় তিন চার মিনিট পর চলে আসছি। এখন এই যে আবারও বলক চলে আসছে। এখন শুধু এই যে বেকিং সোডা, মানে খাবার সোডা পৌনে এক চামচ দিয়ে দিলাম। এই পর্যন্ত শেষ, এর মধ্যে আর কোনো মশলা যাবে না। এভাবেই মিডিয়াম জালে ঢেকে দিয়ে দিয়ে আমি এই যে শোলকাটি সুন্দর আস্তে আস্তে নেড়ে রান্না করে ফেলবো। তো বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে তরকারিটা আবার পিচ্ছিল হয়ে যাবে। তো এই তো ঢেকে দিয়েছি। তা আমি আবার চলে আসলাম ভাই বোনরা। এই যে আমার শোলকাটি প্রায় হওয়ার পথে, এটি হতে বেশি সময় লাগে না। এই যে আমার শোলকাটি হয়ে গেছে এবং একটু ঘন হয়ে গেছে, পানি কমে গেছে। তো আমি জাল বন্ধ করে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই বড় প্যান থেকে শোলকাগুলি আমি এই ছোট প্যানে ট্রান্সফার করে নিচ্ছি। রান্নাটি অত্যন্ত লোভনীয় এই শোলকা। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না, সামান্য একটু ভাত নিয়ে নিয়েছি। ভাত আমি আগেই রান্না করে রেখেছি এই শোলকা দিয়ে খাবো বলে, যার জন্য এই যে সামান্য একটু ভাত নিয়েছি, তার মধ্যে এই যে একটু শোলকা নিয়ে আমি এখন খাবো। তো ভাই বোনরা ঠিক আছে, আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আপনারা অনেক ভালো থাকবেন, Subscribe এবং follow করে ভাই বোনরা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।